আলাইকুম, Habibullah kitchen. আজকে রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে পটল দিয়ে। আর এই যে মাটন নিয়েছি, মাংস এখানে নিয়েছি, যতটা প্রয়োজন হবে ততটা লাগাবো। তা আজকে আমি পটল দিয়ে কোপ্তা রান্না হবে, এই রেসিপি রান্না করে আপনাদেরকে দেখাবো। এই যে এইটা দিয়ে এগুলো এখন ছিলে নেবো। দেখেন এইটা পুরোটা ছিলে নিয়েছি, এরকম একটা আছে, এই যে আমি বার করে নিয়েছি, এরকম মুখ কেটে নেবেন। আর এরকম একটা পটল ছেলা, আলু ছেলা এরকম একটা নেবেন, এইভাবে ঢুকিয়ে এ করে আপনি এই পুরো বার করে নেবেন। এই দেখেন, দেখেন কত সুন্দর। এর ভিতরে পুরো আপনি গোশের যে কোপ্তাটা বানাবেন এর ভিতর দিয়ে রেসিপিটা আপনি রান্না করতে পারবেন। এই দেখেন, আস্তে আস্তে নেবেন না, এই সাইড দিয়ে ফেটে যাবে। দেখেন কত সুন্দর হয়েছে। একটু মুখটা এরকম কেটে নেবেন, যে এটা এইভাবে ঢুকিয়ে একদম সহজ, এইভাবে ঢুকিয়ে আপনি এটা আস্তে আস্তে ঘোরাবেন, পুরো বার হয়ে গেছে, কত সুন্দর। এইভাবে সব কটা বাছা হয়ে গিয়েছে। এবারে আমি এগুলো কোপ্তাটা তৈরি করে নেবো। যে পেঁয়াজ কুচি 3টে, টমেটো একটা, আর ধনিয়া পাতা, আর শিমলা মির্চা, আর 3টে মোটা ঝাল নিয়েছি। আর এই যে এইটা মিক্সারে কুচিয়ে নেবো এখন, কোপ্তাটা হয়ে যাবে তাহলে। এবার রান্না করতে চলে যাবো এগুলো মিক্সারে। দেখেন পেঁয়াজ তো নিয়ে নিয়েছি মিক্সারে, ঝাল, টমেটো, ধনিয়া পাতা। দিয়ে মিক্সারে চলে যাবো আমি। পুরো এরকম ছোট ছোট করে কেটে নেবেন। পুরো কত সুন্দর কেটে নিয়েছি আমি। এগুলো দিয়ে ধুয়ে নেবো আমি, ধুয়ে তারপর মিক্সারে। দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। এরপরে মাংসগুলো দিয়ে ভালো করে কুচিয়ে নেব।
দেখেন কত সুন্দর হয়েছে, কত কত সফট হয়েছে। এক চামচ লবণ, ঝালের গুঁড়া, এক চামচ হলুদ, এক চামচ জিরা, হাফ চামচ গোলমরিচ, এক চামচ আদা বাটা, রসুন বাটা। যেগুলো মিক্সারে করেছিলাম পুরো মিক্সারটা হাফ দিয়ে দেবো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। এটা ভালো করে মিক্স করে নেব পুরো, যেন মনে হচ্ছে আমি আম মাখাচ্ছি। এরকম ভালোভাবে মাখিয়ে নেবেন, পুরো মশলাটা ভিতরে ঢুকে যাবে। আপনি দই দিতেও পারেন, না দিতেও পারেন। দেখেন এইভাবে ঢুকিয়ে দেবেন। এটা হলো পটল কোপ্তা, পুরো এটা গিয়েছে কত সুন্দর। এইভাবে পুরো ভরে নেবেন, খাতেও দারুণ লাগবে, টেস্টি। তারপর ভেজে নেবো এগুলো আমরা, দারুণ লাগবে খেতে। হবে না দেখিস কেন। ফ্যানটা দেখেন পুরো পটলগুলো পুরোটাই ভর্তি করে নিয়েছি, আর বাকিগুলো সব রসগোল্লার মতন করে নিয়েছি। এবারে আমি এখানে উনুনটা ধরিয়ে দিয়েছি, এগুলো এবারে তেল দিয়ে ভেজে নেব। একটু আটা নিয়েছি, এটা একটু ভালো করে মাখিয়ে এর সঙ্গে মাখিয়ে তাই দেবো। দেখেন এরকম আটা আপনি ময়দা হোক যা হোক, ময়দা দিয়ে পুরো এটা গুলে হালকা হলুদ দিয়ে এটা একটু মিক্সারটা করে নিয়ে এরকম হচ্ছে কেন, এই দেখেন এইভাবে নিয়ে তেলের উপরে ছেড়ে দেবেন এই মুখটাই, শুধু মুখটাই লাগালে হবে, আর কিছুতেই লাগাতে হবে না, তাহলে এটা বার হয়ে যাবে না। আমি হাত খুলে দিয়ে দেবো
অন করানো।
হবে। দেখেন এরকম করে পুরো ভেজে নেবেন পটলটা ভালোভাবে, হালকা একটু হলুদ দিয়ে দেবেন ভেজে। এইভাবে রান্না করে খেয়ে দেখবেন দারুণ লাগবে। এরকম করে
হ্যাঁ,
এইগুলো এইভাবে ভেজে নেবেন, হালকা নিলেও হবে। আর এই লাড্ডুগুলো এগুলো ভেজে নেবেন।
আপনি ছোটও করতে পারেন, আমি একটু বড় বড় করে নিয়েছি। এসে তুলে নিচ্ছি। দেখেন খুব সহজে রান্না, খেতেও দারুণ লাগে। এতে আমি পেঁয়াজ দুটো দিয়ে দিচ্ছি, তেলও দিয়ে দিচ্ছি। লাল হয়ে গিয়েছে। এতে টমেটো, শিমলে মির্চা, কাঁচা ঝাল, ধনিয়া পাতা, পেঁয়াজ তিনটে একসঙ্গে মিক্সারে করে নিয়েছিলাম, এগুলো সব দিয়ে দিচ্ছি। হালকা একটু পানি দিয়ে দেবো। ছবি বুঝলেন?
ধোঁয়া।
এক চামচ হলুদ, এক চামচ ঝালের গুঁড়া, হাফ চামচ গোলমরিচ, এক চামচ জিরা, আদা আর রসুন এক চামচ, একটা কাঁচা লঙ্কা।
হয়।
এইগুলো দিয়ে দিলাম একসঙ্গে।
এবার এইগুলো 5 মিনিট ঢেকে দেবো। কিরকম লাগবে লোকের গেটের সামনে, এটা দেখাচ্ছি। এই পানিগুলো দেওয়া হয়ে গেলে আপনি আধ ঘন্টা 30 মিনিট দিয়ে সরপোশ দিয়ে চাপা দিয়ে রাখবেন, পুরো আপনার কমপ্লিট হয়ে যাবে। দেখেন রান্না পুরো কমপ্লিট, কত সুন্দর হয়েছে।